দর্শক আসসালামু আলাইকুম। রংপুর পীরগঞ্জের বর্তমান পরিস্থিতি এই যে কুয়াশায় আচ্ছন্ন, চারিদিক ঢেকে গেছে, আসলে কিছু দেখানো যাচ্ছে না। আর গাড়ি চালাটা অনেক কষ্টসাধ্য হয়ে গেছে, কারণ কিছুই দেখতে পাচ্ছি না সামন থেকে যে আসলেই কেউ আসতেছে কি না, বা এখানে এই পরিস্থিতিতে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। অতএব যে যেখান থেকে আসেন না কেন সাবধানে আসবেন। একটা গাড়ি আসতেছে, আসলে কি গাড়ি আসলে বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছি একটা দুর্বার গাড়ি আসতেছে, কিন্তু আসলে বুঝতে পারছি না। দেখছেন যদি দিনের বেলা কতটা লাইট জ্বালিয়ে আসতেছে তারা। অবশ্যই সবাই যে যেখানেই চলাফেরা করতেছেন সাবধানে চলাফেরা করবেন। প্রচণ্ড কুয়াশার কারণে আসলে দেখা যাচ্ছে না কিছুই। তবুও কিন্তু মাঠে কৃষকরা ধান লাগাচ্ছে। এটা একটা ধান লাগার একদম সঠিক সময় এটা, যে তারপরও কিন্তু কৃষকরা মাঠে ধান লাগাচ্ছে। আমি চেষ্টা করবো রাস্তার সাইড দিয়ে যদি কাউকে দেখা যায় যে আসলে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে সামনের দিকে কী পরিমাণ কুয়াশা চলছে। পুরো শরীর ভিজে গেছে কুয়াশায়, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। আর তুষারপাত যেরকম হয় ঠিক সেম মনে হচ্ছে যেখানে তুষারপাত হচ্ছে। আসলেই দেখতে পাচ্ছেন কৃষক মাঠে আছে, কিন্তু আসলে আমরা দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে মাঠে দেখানোই যাচ্ছে না। রাস্তার নিচেই কিন্তু কৃষকরা আছে, তবুও দেখাতে পারতেছি না। আমার বাসা থেকে অফিসের ডিস্টেন্স 7 কিলোমিটার। আমার সর্বোচ্চ সময় লাগে 7 থেকে 8 মিনিট অফিসে পৌঁছাইতে, কিন্তু আজকে আমি অলরেডি 20 মিনিট হয়ে বের হয়ে গেছি, কিন্তু এখন পর্যন্ত আরও 4 কিলো রাস্তা বাকি রয়েছে আমার অফিস পর্যন্ত পৌঁছাইতে। রাস্তায় কিছু দেখানোই যাচ্ছে না, একদম প্রচণ্ড কুয়াশা। কিছু জায়গায় আবার হালকা কিছু ফাঁকা দেখা যাচ্ছে, কিছু জায়গায় প্রচণ্ড কুয়াশা দেখতে পাচ্ছেন। এই কুয়াশার মধ্যেও যার যার গন্তব্য সে গন্তব্যের দিকে রওনা দিয়েছে। তো আসলে এই কুয়াশার মধ্যেও কৃষকরা মাঠে ধান লাগানোর প্রস্তুতি নিচ্ছে, জমি চাষবাস হচ্ছে, কিন্তু কিছুই দেখাতে পারতেছি না। আমি ঠিক দেখতে পাচ্ছি, কিন্তু আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ কুয়াশায় আচ্ছন্ন, সব দিকেই ঢেকে গেছে। অ্যাডভেঞ্চার।
ভিউ। যত আগাচ্ছি তত কুয়াশা প্রচণ্ড বেশি হচ্ছে মনে হচ্ছে দিন গড়িয়ে। এখন প্রায় 10টা 30 বাজে, তো তারপরেও কিছু দেখতে পাচ্ছি না। সকাল 10টা 30। হুটহাট গাড়ি চলে আসতেছে, আসলে বোঝানোই সম্ভব হচ্ছে না, আসলে ভিডিও করাটা ঠিক হচ্ছে না, আমার কোনো ক্যামেরাম্যান নেই তো আসলে আমি দেখাতে পারতেছি না, একটা হুটহাট গাড়ি চলে আসতেছে।